sebashroy হলো সেরাশ্রয়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত sebashroy মেগা ক্যাম্প শুরু হলো মহেশতলার 34 নম্বর ওয়ার্ডে নুঙ্গি চকচান্দুল রথতলায়। পৌরপিতা গোপাল সাহার হাত ধরে শুরু হলো sebashroy ক্যাম্প। এই দ্বিতীয় দিনে মেগা ক্যাম্পে পরিদর্শনে এলেন মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি। মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করলেন সকলের প্রিয় সাংসদ। সকলের সুস্বাস্থ্যের লক্ষ্যে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের ব্রত নিয়ে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে ডায়মন্ড হারবারবাসীর সেবার্থে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী কর্মসূচি sebashroy। এই শিবিরে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ, তৎক্ষণাৎ ডায়াগনস্টিক সেন্টার সহ একাধিক বিষয় পরিষেবা প্রদান করা হয়। মহেশতলা বিধানসভার প্রতিটি ওয়ার্ডে শুরু হয় ক্যাম্পের। সকাল থেকেই অগণিত সাধারণ মানুষ এই এলাকায় ভিড় জমান ও বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য পরিষেবা করান। সকল অসুবিধা ও সুচিকিৎসার সুবন্দোবস্ত করেন সকলের প্রিয় পৌরপিতা গোপাল সাহা।
দেখুন, আমরা ক্যাম্প চেষ্টা করেছি, আমাদের সমস্ত কর্মীরা চেষ্টা করেছে এই ক্যাম্পটা যাতে আমরা সবার থেকে একটু ভালো করতে পারি, আমরা তাই চেষ্টা করেছি। এবং আমাদের সাংসদ সেটা দেখে খুশি হয়েছেন, আমরা তার জন্য সবাই আজকে খুব আনন্দিত। দেখুন, যে সাংসদ যে পরিষেবা নিয়ে এসছে ভারতবর্ষের বুকে, সেই পরিষেবা কেউ নিয়ে আসেনি কোনোদিন। তার জন্য মানুষ স্বাস্থ্য ব্যবস্থার উপরে যে কেউ এরম ভাবে নজর দেবে কেউ কখনো স্বপ্নে ভাবতে পারেনি। আপনার বাড়ির গোড়ায়, দরজার গোড়ায় কলকাতার বড় বড় ডাক্তার, বাইরের বড় বড় ডাক্তাররা এসে বসছে, দুপা হাঁটলেই তাদেরকে আপনারা দেখাতে পারছেন। তো এই পরিষেবাটা কিন্তু কখনো কোনো সাংসদ, কোনো জনপ্রতিনিধি কেউ করেনি, কিন্তু আমাদের সাংসদ সেই উদ্যোগ নিয়েছে যে 10 দিন ধরে, আবার পরে 5 দিন, যে 15 দিন ধরে ক্যাম্প হতে পারে এবং ক্যাম্পে সব পরিষেবা দিয়ে সাধারণ মানুষ উপকার করা যেতে পারে। 1000 মতন রেজিস্ট্রেশন হয়েছে, 22খানা মতন ডাক্তার আছে মেগা ক্যাম্পের মধ্যে। পরিষেবাই আছে, হেলথ রিলেটেড সব পরিষেবাই আছে, সমস্ত ওয়ার্ড, মহেশতলার সমস্ত ওয়ার্ড। না, এই প্রয়াসকে আমাদের কাছে ভাষা নেই। সাধারণ মানুষ বলছে না এরকম আমরা আমাদের এতদিনে কোনোদিন দেখিনি, সেটা সাধারণ মানুষের কথা। আমরা তো বলবোই ভালো, কিন্তু সাধারণ মানুষ এটাকে তার থেকে বেশি ভালো বলছে। আমরা তো ভালো বলছি যে এই উদ্যোগ কেউ নেয়নি কোনোদিন, আমার সাংসদ যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ কেউ নেয়নি, তার থেকে বেশি সাধারণ মানুষ যে দেখুন এখনো ক্যাম্পে 4টে বাজে কাছাকাছি কত ভিড়, হসপিটাল তৈরি করা আছে, তাদেরকে সেইখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
কোনো এক্সট্রা খরচা নেই, কোনো সমস্ত পরিষেবা, ওষুধও ফ্রি, টেস্টও ফ্রি, হসপিটাল চিকিৎসা ব্যবস্থাও ফ্রি। গর্বিত যে আমরা এরকম পরিষেবার মধ্যে যুক্ত হতে পেরে আমরা সত্যি গর্বিত।
আমার পেটের জন্য দেখাতে এসেছি, অনেক দিন ধরে হচ্ছে পেটে ব্যথা থেকে হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা অনেক দিন ধরে হচ্ছে। আমি এসেছি লুঙ্গি চকচান্দুর। ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি এসেছি নিউ চকচান্দন, 34 নম্বর ওয়ার্ড। গোপাল স্যার উদ্যোগে এটা খুব ভালো হয়েছে এবং অভিষেক ব্যানার্জি এসেছিলেন, সত্যি খুব ভালো মনের মানুষ উনি। আজকে উপকার পেয়েছে ওনার পেটে, সেই জন্য আমাদের তরফ থেকে সংসদ এসে হয়ে গেছেন, ওনার উদ্যোগটা হয়েছে, সেই জন্য আমরা ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর প্রচুর বলে বলা জানা যাবে না। সংসদ হিসাবে আমরা যাকে পেয়েছি তুলনা হয় না।
এখানে মানে আমার শারীরিক খুবই অসুবিধা আছে, আর শরীরে হাড়ের প্রবলেম, তারপরে মাইগ্রেনের প্রবলেম, মানে কর্নোলাইসিসের প্রবলেম, এই সব কিছু নিয়ে আমি এসেছি এখানে। মানে আজকে অ্যাকচুয়ালি আমি ওই হাড়ের মানে স্পেশালিস্টই দেখাবো আর কি। খুব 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 সন্তুষ্ট হয়েছি, মানে কাছাকাছি, বাড়ির কাছাকাছি হয়েছে তো, এর জন্য আমরা খুব খুশি হয়েছি। আমরা সবাই খুবই আনন্দিত, আমরা সবাই ভালো লাগছে যে এত বড় একটা পরিষেবার মধ্যে এখানে সবাইকে একত্রিত করে সবার যে ট্রিটমেন্ট শুরু করেছে, এর জন্য খুবই খুবই ভালো লেগেছে। না, সেক্ষেত্রে আমরা খুব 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 ভালো লেগেছে।